তো এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে পুরনো সেই 25 বছর ক্যালভেটের কাছে। তো এটা হলো সেই 25 বছর আগে ভেঙে পড়ে যাওয়া বা ধ্বংস হয়ে যাওয়া পুরনো সেই ক্যালভেট। তো কয়েকজন মহিলা বা কয়েকজন পুরুষ এখানে আত্মহত্যা করে বা কোনো প্রকারে মারা যায়। তো এই গা ছমছমে ক্যালভেটের কাছে সত্যি অদ্ভুত কিছু আছে নাকি সবটাই গুজব?
এখন বাজে প্রায় 12টা, আর 12টার গায়ে গাইস আমি একা এসেছি। সো গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস দেখতে পাচ্ছ মানে ক্যালভেট তৈরি হচ্ছে, তার একটা ব্যানার। আর এদিকে ক্যালভেটের পরিস্থিতি দেখো গাইস কেমন কাজ চলছে এদিক ওদিক ছড়িয়ে, মানে একটা ভুতুরের সিন গাইস। মানে 25 বছর পুরনো, আমরা অনেক দূর থেকে এসেছি গাইস এরকম একটা ক্যালভেটের সন্ধানে গাইস। জানি না কি আমার সাথে কি ঘটবে। আর গাইস দেখতে পাচ্ছ পরিস্থিতি, ক্যালভেটের কেমন পরিস্থিতি গাইস, গায়ে কাঁটা দিয়ে ওঠে গাইস। মানে ক্রমিকরা কাজ করে গাইস, 25 বছর পর কাজটা শুরু হয়ে গেছে ভাঙা একটা ক্যালভেটে। কেমন একটা গাইস গাছ। এই গাইস দেখতে পাচ্ছ ওটা কি? এই গাইস দেখতে পাচ্ছ পা দুলোচ্ছে গাইস, পা দুলোচ্ছে। এই এই কে ওখানে? হ্যালো গাইস, আওয়াজ করছে, আওয়াজ করছে, আওয়াজ করছে। ওকে আমি এসেছি দেখতে পেয়েছি নাকি? খুব আস্তে আস্তে যেতে হবে। কারণ গাইস এইবারে বুঝতে পেরেছি গাইস 25 বছর মানে ক্রমিকরা কেন কাজ করতে চাইছে না গাইস, এই পর্যন্ত কাজ করে রেখে দিয়েছে। আবার বলো ভাই গ্রামের অবস্থা কেমনটা হবে গাইস। আমি বিশ্বাস করছিলাম না, তাই এত রাত 12টার সময় চলে এসেছি। এ হ্যালো, এ কে তুমি? গাইস দেখতে পাচ্ছ? এই এই উঠছে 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 উঠছে, দৌড় দিকে। আমাকে লুকিয়ে লুকিয়ে শ্যুট করতে হবে গাইস। দেখতে পাচ্ছ দাঁড়িয়েছে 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 দাঁড়িয়েছে। ও কি আমাকে দেখতে পেয়েছে? আচ্ছা দেখতে পাচ্ছ এই হাঁটছে হাঁটছে উপরে ক্যালভেটের উপরে হাঁটছে গাইস। দেখতে পাচ্ছ, দেখো আমাদের ভালো করে দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ এরকম ভয়ঙ্কর ক্যালভেটের কাছে গাইস রাত 12টার সময় কে আসছে গাইস? মানে যার মাথা খারাপ গাইস সেরকম এরকম। এ কোথায় চলে গেল? নিচের দিকে লাফ কেটেছে, নিচের দিকে লাফ কেটেছে। এ কে ওখানে? হ্যালো, এ কি চাও তুমি এখানে বলো? হ্যালো, তোমার নাম কি? গাইস মানে বুঝতে পারছি না এখন কি করবো গাইস। এরকম গাইস ভয়ঙ্কর পরিস্থিতিতে গাইস আমি একা এসেছি গাইস, কাঁটা দিয়ে উঠছে গায়ে আমার, কি করবো আমি কোনো বুঝতে পারছি না গাইস। মানে দেখতে পাচ্ছ কেমন একটা পরিস্থিতি গাইস, ভয়ঙ্কর ক্যালভেটে। আমি কি ওদিক থেকে ঘুরে যাবো নাকি বুঝতে পারছি না গাইস। দেখ মানে ওদিক থেকে ঘুরে যেতে হবে আমাকে, কারণ গাইস এতটা ভয়ঙ্কর গাইস কি বলবো গাইস, গায়ে কাঁটা দিয়ে উঠছে আমার। দেখতে পাচ্ছ আমার ক্যালভেটের কি অবস্থা গাইস। এদিকে রাস্তার বড় পরিস্থিতি দেখো গাইস, কেমন একটা পরিস্থিতি। ওই তো ওই তো গাইস, ওই তো দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখো গাইস, ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে। এ হ্যালো মানে গাইস ওর জন্য মানে এখানে শ্রমিকরা কোনো কাজ করতে পারছে না গাইস, ওই জন্য রাত্রেবেলা কাজ চলতো কয়েকদিন ধরে। দাঁড়িয়েছে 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 গাইস, মানে রাত্রেবেলা কাজ চলাকালীন গাইস ওরা বলে আমি আর কাজ করবো না আমরা। হে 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 এ উপরে চলে যাচ্ছে। হ্যালো, এ কে তুমি? ও গাইস আমি ওপাশ থেকে চলে এলাম আর ও ওপাশে চলে গেল, বুঝতে পারছি না কি হয়েছে আমার সাথে। ওদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখো কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছি না। আমি কি আবার ওদিক থেকে যাবো গাইস? মনে হয় দেখো ওই দিক থেকে আমি এতটা ঘুরতে ঘুরতে হয়তো ওইদিকে চলে যাচ্ছে হেঁটে হেঁটে, বুঝতে পারছি না। দেখো গাইস এই ভয়ঙ্কর ক্যালভেটে গাইস, বুঝতে পারছি মানে এখন কেমন একটা যুগ চলে আসছে গাইস, মানে শ্রমিকরা কাজ করতে চাইছে না গাইস। আমি বিশ্বাস করছিলাম না এরকম যুগে গাইস এরকম থাকে। এই দেখো গাইস কোনো চলে যাচ্ছে, আমি গাইস যাবো নাকি বুঝতে পারছি না গাইস। দেখতে পাচ্ছ কেমন একটা পরিস্থিতি গাইস এখানকার। আমাকে যেতে হবে ওর পিছনে, এই রহস্যটা আমাকে যেতে হবে। কেন শ্রমিকদের কেন? এই দেখো গাইস চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই দেখো দেখতে চলে যাচ্ছে গাইস। আমি ওপাশে চলে, আমাকে ওপাশে যেতে হবে গাইস। এই রহস্য, এই জোয়ার হয়েছে গাইস, ক্যালভার্ট ডুবে যাবে। দেখো স্রোত বইছে, দেখো স্রোত বইছে, দেখতে পাচ্ছ? এই দেখো স্রোত বইছে, স্রোত বইছে গাইস। এক্ষুনি জোয়ার হচ্ছে, আমাদের জোয়ার হচ্ছে গাইস। এতক্ষণ ভাড়া ছিল গাইস, দেখতে হঠাৎ করে জোয়ার উঠছে। দেখো পুরো জল ঠেকে গেছে ক্যালভার্টে। আমাকে এখন উঠে পড়তে হবে এখান থেকে। তো গাইস আমার এখন ভূতটাকে কোথায়, ওটা কি কিছু বুঝতে পারছি না। এদিক থেকে গেল এক্ষুনি। এ হ্যালো, এ হ্যালো, আমাকে কিছু বলে যাও, তুমি কেন কাজ করতে দিচ্ছ না, এরকম কিছু ব্যাপার আমাদের। হ্যালো, তুমি শ্রমিকদের কেন কাজ করতে দিচ্ছ না? হ্যালো, কোথায় গেল গাইস বুঝতে পারছি না। এদিকে আসলো এক্ষুনি, তো কোথায় গেল আমি বুঝতে পারছি না। এদিকে আসলো তো দেখলাম, দেখছো গাইস এদিকে আসলো, কোথায় গেল? এ হ্যালো, এ আমাকে দেখা দাও, তুমি কেন কাজ করতে দিচ্ছ না শ্রমিকদের, আমি বুঝতে পারছি না। কেমন গাইস দেখতে পেলে ক্যালভেটে সব কিছু কেমন ছড়ানো ছিটানো গাইস, মানে কোনোটাই একটা মানে গোছানো নেই গাইস, যে কাজের একটা। এই দেখো গাইস কেমন কাজ চলছিল গাইস, হঠাৎ কাজ বন্ধ করে দেওয়ার, মানে কাজ হঠাৎ বন্ধ করে দিয়েছে গাইস, বুঝতে পারছি না। ক্যালভেটটা ওই অবস্থায় পড়ে আছে। এদিকে দেখো গাইস গাছ টাছ ভেঙে পড়ে আছে গাইস, প্রচণ্ড একটা ভয়ানক। উফ গাইস আমি একা, আমার একা আসা উচিত হয়নি আমার, আমি একা এসেছি কেন যে আমি বুঝতে পারছি না। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দাঁড়িয়েছে গাইস, দেখতে পাচ্ছ? ওই তো ওই তো ওই তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এ আমার দিকে এগিয়ে আসছে, আমার দিকে এগিয়ে আসছে, আমার দিকে এগিয়ে আসছে। ওই দেখো গাইস আমার দিকে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ? ওই তো আমার দিকে এসছে, আমার দিকে এগিয়ে আসছে। এ হ্যালো, এ কি চাও তুমি বলো আমাকে। হ্যালো গাইস, এদিকে এগিয়ে আসছে, এদিকে এগিয়ে আসছে, এদিকে এগিয়ে আসছে। এ গাইস, এই এক্ষুনি ছিল, কোথায় গেল? এ হ্যালো, এ দেখা দাও আমাকে, তুমি কি, তুমি কি চাও আমাকে সেটা বলো আর কি। তুমি এরকম শ্রমিকদের যদি কাজ বন্ধ করে দাও কিভাবে চলবে? আমরা গ্রামের মানুষরা কিভাবে চলবো আমরা? গাইস দেখতে পাচ্ছ কেমন একটা মানে এই জায়গাটা এসে অদৃশ্য হয়ে গেছে, বুঝতে পারছি না কোথায় গেছে মা। গাইস, এই দেখো পোস্টারটা আলো জ্বলছে গাইস, মানে খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি গাইস। কেমন একটা চারিদিকে কেমন এলোমেলো, কিছু ব্রিজের কিছু একটা গোছানো নেই গাইস, খুব ভয়ঙ্কর লাগছে গাইস। আমি এখান থেকে চলে যাবো নাকি ভাবছি গাইস, আমি এখন চলে যাই গাইস, আমি বুঝতে পারছি না, আমি একা এসেছি, আমি চলে যাই এখান থেকে গাইস।